হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, পাখিপাড়া চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব খুবই কম খরচে এবং খুবই সহজে একটি পাখির খাঁচা কি করে বানিয়ে ফেলা যায় বাড়িতে বসেই। তো বন্ধুরা, যারা নতুন পাখি পুষবেন ভাবছেন কিংবা যারা আগে পাখি পুষেছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। বন্ধুরা, ভিডিওটা না কেটে একদম শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো আমি ভিডিওর মেন বিষয়বস্তুতে চলে আসি। তো বন্ধুরা, আপনারা একটা খাঁচা বানাতে সবার প্রথমে যেটা করবেন, আপনাদের পাশের কোনো বিল্ডার্সের দোকান থেকে আপনারা এরকম সরু সাইজের রড কিনে নেবেন। এরকম সরু সাইজের রড কিনে নিয়ে সেটা লেদের দোকান থেকে সুন্দর করে আপনারা যে মাপের পাখির খাঁচা বানাবেন সেই মাপের ফ্রেম করে নেবেন। লেদ থেকে সেই মাপের পাখির খাঁচার ফ্রেম তৈরি করে নিয়ে আপনারা সেটা বাড়িতে বসেই সেই ফ্রেমের মাপ অনুসারে আপনারা নেট কেটে কেটে সেই ফ্রেমের চারপাশে এবং ভেতরে তার দিয়ে সুন্দর করে মুড়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এই খাঁচাটাই সুন্দর করে চারপাশে তার দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। সুন্দর করে তার দিয়ে এরকমভাবে মুড়ে দেবেন। দেখতে থাকেন, তার দিয়ে চারপাশে সুন্দর করে মুড়ে দেওয়ার পরে আপনারা খাঁচার যে পাশে দরজা তৈরি করবেন সেই পাশটাকে আপনার দরজার মাপ অনুসারে কেটে নেবেন। আমি এখানে দরজা তৈরি করেছি। আমি দরজাগুলো একটু ছোট তৈরি করেছি, যেহেতু আমি নেক্সট বক্স খাঁচার বাইরেই লাগাবো। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী দরজা তৈরি করবেন। পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেব কি করে পাখির খাঁচার দরজা খুব সহজেই তৈরি করা যায়। তো পুরো খাঁচাটা আপনাদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে আপনাদের খাঁচার রং করে দিতে পারেন। তো আমি আমার খাঁচা কমপ্লিট করার পরে রং করে দিয়েছি। তো আমি আমার খাঁচার পুরো মাপটা আপনাদের সামনে একটু বলে দেবো। আমার এই খাঁচাটা তিনটে থাকের আছে, তো এক একটা থাকে চারটে করে খোপ আছে। তো এক একটা খোপের সাইজ হচ্ছে দেড় ফিট বাই দেড় ফিট। তো দেড় ফিট বাই দেড় ফিটের টোটাল বারোটা খোপ আছে। তো বারোটা খোপে আমার মোট খরচ পড়েছে বারোশো টাকা। তো খুব কম খরচে এবং খুব সহজেই আপনারা বাড়িতে বসে একটা খাঁচা এভাবে তৈরি করে ফেলতে পারেন। তো আমার দেওয়া ভিডিওটা আপনাদের ভালো লাগলে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার চ্যানেলের পাশে থাকার জন্যে বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।